আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। This is my first vlog and আজকে আমরা যাচ্ছি কক্সবাজার। পাঠাও বুক করে আমরা রওনা দিয়ে দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। যেহেতু আমাদের বাসা উত্তরাতেই, এয়ারপোর্ট যেতে আমাদের বিশ পঁচিশ মিনিট সময় লেগেছে। The traffic was moderate, but আমরা টাইমলি ডোমেস্টিক টার্মিনালে পৌঁছে গেছি। আমাদের ফ্লাইট ছিল বারোটা বিশে। বোর্ডিং করতে আমাদের সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। দেন আমরা চলে যাই ব্রেকফাস্ট করতে। প্রিমিয়ামের এই সিঙ্গারাটা খুবই ভালো ছিল। দেন আমরা উপরে লাউঞ্জে যাই একটু ভিউ এনজয় করতে। এই ভিউ দেখতে দেখতে আমরা আমাদের এপ্রন প্যাসেঞ্জার বাসের জন্য ওয়েট করতে থাকি। ফাইনালি আমাদের বোর্ডিংয়ে টাইম হয়ে যায় অ্যান্ড আমরা বাসে উঠে অপেক্ষা করতে থাকি। And here is my beautiful wife busy taking her photos. বাস একটু পরে আমাদের প্লেনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয় and here is our plane. এটা দিয়ে আজকে আমরা ইনশাল্লাহ কক্সবাজার যাব অ্যান্ড ফিলস রিয়েলি এক্সাইটেড। আমরা প্লেনে উঠে ট্যাক্সির জন্য অপেক্ষা করতে থাকি। ফান পার্ট is, ফ্লাইটে আজকে পনেরো থেকে বিশ জনের মতো ছিল and the plane was fairly empty. And এই প্লেনটা আমি যতবার দেখি ততবার আমার অনেক এক্সাইটেড ফিল হয়। The queen of the sky, Boeing seven four seven. Finally plane take off করে and the waiting game begins. Take অফের কিছুক্ষণ পরে আমাদেরকে মিল সার্ভ করা হয়। It was slice cake and club sandwich. The cake was really soft, স্যান্ডউইচটা অনেক ফ্রেশ ছিল। Thank you for good food, Novo Air. বাহিরের এই বিউটিফুল অ্যান্ড ম্যাজেস্টিক ভিউ দেখতে দেখতে আমরা কক্সবাজার পৌঁছে যাই। আমাদের ডে ওয়ানের রিসর্ট হচ্ছে গ্রিন নেচার। ওদেরকে ফার্স্টে ইনফর্ম করা ছিল, তাই ওদের এয়ারপোর্ট পিক আপ সার্ভিস চলে এসেছে আমাদেরকে পিক করতে। এয়ারপোর্ট থেকে টেন মিনিটের ডিস্টেন্সে আমরা পৌঁছে যাই গ্রিন নেচার রিসর্টে and here is the look of this beautiful resort. Stay tuned, next ভিডিওতে আমরা হোটেল ডিটেল অ্যান্ড প্রাইসিং নিয়ে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।